আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমি তোমাদের প্রদীপ স্যার Vidyasagar Study Centre Facebook page এবং ইউটিউব চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আমি এখন তোমাদের সঙ্গে যে পেজটি নিয়ে আলোচনা করব সেটি হলো পেজ নাম্বার চারশো চল্লিশ। তার প্রথম প্রশ্ন ছিল ভূপৃষ্ঠের সমতলীকরণ ঘটার প্রক্রিয়া হলো পর্যায়ন। তারপরে ছিল শিলাময় মরুভূমি কী নামে পরিচিত? এটি হবে হামাদা। তারপরের প্রশ্ন ছিল কোন পদ্ধতিতে বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয়? এটি হবে বিকিরণ। তারপরে দেখো ছিল স্থলবায়ুর বেগ সর্বাধিক হয় কোন সময়ে? এটি হবে ভোরবেলায়। তারপরে দেখো ছিল কোন সমুদ্র স্রোতটি তিনটি মহাসাগরেই দেখা যায়? এটি হবে নিরক্ষীয়। তারপরে ছিল দেখো কোন অবস্থায় পৃথিবী ও চাঁদের দূরত্ব সবচেয়ে কম হয়? এটি হবে পেরিজি, আর সবচেয়ে বেশি হয় অ্যাপোজি অবস্থানে। তারপরে ছিল দেখো তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎসস্থল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তারপরে দেখো ছিল ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা কোন শহরের উপর দিয়ে প্রসারিত হয়েছে? এটি হবে এলাহাবাদ। তারপরে দেখো ছিল বিন্ধ্য পর্বত কী জাতীয় পর্বত? এটি হবে স্তূপ। তারপরে দেখো ছিল ভারতের উত্তর অংশ কোন তাপমণ্ডলের অন্তর্গত? এটি হবে নাতিশীতোষ্ণ। তারপরে দেখো ছিল ভারতের প্রধান খারিফ শস্য কী? এটি হবে ধান। পরের প্রশ্ন ছিল কোন শিল্পে অনুসারী শিল্পের প্রাধান্য খুব বেশি? এটি হবে পেট্রোরাসায়নিক শিল্প। ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে জনঘনত্ব সবচেয়ে কম? এটি হবে আন্দামান নিকোবর। তারপরে ছিল ভারতের প্রধান মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? এটি হবে ইসরো। আমি চলে যাচ্ছি শুদ্ধ অশুদ্ধতে। তার প্রথম প্রশ্ন ছিল জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয়। এটি হবে অশুদ্ধ, কারণ জলপ্রপাতের পাদদেশে প্রপাতকূপের সৃষ্টি হয় আর নদীর তলদেশে মন্থকূপের সৃষ্টি হয়। তারপরে ছিল দেখো সমভূমির চেয়ে পর্বতে বায়ুর চাপ কম হয়, এটি হবে ভুল। তারপরে ছিল দেখো সেলুলোজ কাগজ এক প্রকার শিল্প বর্জ্যের উদাহরণ, এটি হবে ঠিক। তারপরে ছিল দেখো নদী উপত্যকার নতুন পলিমাটিকে রেগুর বলে, এটি হবে ভুল, কারণ নদী উপত্যকার নতুন পলিমাটিকে বলা হয় খাদার। তারপরে ছিল দেখো এককভাবে লৌহ ইস্পাত শিল্প হলো ভারতের সর্ববৃহৎ শিল্প, এটি হবে ভুল, কারণ ভারতের সর্ববৃহৎ শিল্প হলো কার্পাস বয়ন শিল্প। তারপর দেখো রয়েছে করমণ্ডল উপকূলে বছরে তিনবার বৃষ্টিপাত হয়, এটি হবে ভুল, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়। তারপরে ছিল দেখো উপগ্রহ চিত্র হলো এক ধরনের মানচিত্র, এটিও হবে। চলে যাচ্ছি শূন্যস্থান পূরণে। তার প্রথম প্রশ্ন ছিল হিমবাহ উপত্যকা হলো ইংরেজি ড্যাশ অক্ষরের মতো, এটি হবে ইউ অক্ষরের মতো। তারপরে ছিল দেখো জেট বায়ু বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে প্রবাহিত হয়, এটি হবে ট্রপোস্ফিয়ার বা উচ্চ ট্রপোস্ফিয়ার তোমরা লিখতে পারো। তারপরে ছিল দেখো, যে বর্জ্য মাটিতে মেশে না তাকে বলে ড্যাশ বর্জ্য, এটি হবে জীব অবিশ্লেষ্য বা জৈব অভঙ্গুর বর্জ্য। তারপর ছিল ড্যাশ ভারতে নিত্য খালের সংখ্যা বেশি, এটি হবে উত্তর ভারতে। তারপরে ছিল ছোটনাগপুর মালভূমিতে ড্যাশ বৃক্ষ জন্মায়, এটা হবে আর্দ্র পর্ণমোচী বৃক্ষ জন্মায়। তারপর ছিল ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, এটি হবে কোয়েম্বাটুর। তারপর ছিল ড্যাশ হলো একটি এককবিহীন স্কেল, এটি হবে আর এফ, আর এফ হলো একটি এককবিহীন স্কেল। তারপর আমি চলে যাচ্ছি এক কথা উত্তরে। তার প্রথম প্রশ্ন ছিল নদীর ক্ষয়ের শেষ সীমা কোথায়, এটি হবে সমুদ্রপৃষ্ঠ। তারপরে ছিল দেখো দিনের কোন সময়ে আপেক্ষিক আর্দ্রতা সবচেয়ে বেশি হয়, এটি হবে খুব ভোরবেলায় বা তোমরা ভোরবেলায় লিখতে পারো। তারপর ছিল দেখো সমুদ্র জলের একই স্থানে ওঠানামা করাকে কি বলে, এটি হবে সমুদ্র তরঙ্গ। তারপরে ছিল দেখো কচ্ছ শব্দের অর্থ কী, এটি হবে জলাময় দেশ। পরের প্রশ্ন ছিল ঝুম চাষ ভারতের কোন অঞ্চলে সবচেয়ে বেশি দেখা যায়, এটি হবে উত্তর পূর্ব ভারতে বা উত্তর পূর্বের পাহাড়ি অঞ্চলে। তারপরে দেখো রয়েছে ভারতে প্রধানত কোন প্রকার গমের চাষ সবচেয়ে বেশি হয়, এটি হবে শীতকালীন গম। তারপরে রয়েছে ভারতের দীর্ঘতম রেলপথ অঞ্চল কোনটি, এটি হবে উত্তর রেল, যার সদর দপ্তর রয়েছে দিল্লিতে। তারপরে দেখো রয়েছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি, এটির উত্তর হবে ISRO, Indian Space Research Organisation, যার সদর দপ্তর বেঙ্গালুরুতে অবস্থিত। এরপর আমি চলে যাচ্ছি বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। তার প্রথম দশ ডিগ্রি চ্যানেল, এটি হবে আন্দামান নিকোবর। তারপরে ছিল কারেওয়া, এটি জম্মু কাশ্মীর। তারপরে ছিল বারাণসী, এটি হবে রেল ইঞ্জিন। তারপরে ছিল পুসা, এটি হবে কেন্দ্রীয় কৃষি গবেষণাগার।